সবশেষ চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় অন্তত আটাশি জনের প্রাণহানি হয়েছে। আর সবশেষ বাহাত্তর ঘন্টায় নিহত হয়েছেন দুই শতাধিক নিরীহ প্যালেস্টিনিয়ান। এদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক নারী ও শিশু রয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে জেরুজালেমের আল আকসা মসজিদে অনুপ্রবেশ করে প্রার্থনা করায় সেখানকার অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিদের কড়া সমালোচনা করেছে প্যালেস্টাইনের ধর্ম মন্ত্রণালয়।
গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। গাজা সিটির একাধিক আবাসিক এলাকা থেকে বাসিন্দাদের অন্যত্র সরে যাওয়ার নির্দেশ দিয়েছে আইডিএফ। তবে গাজায় নিরাপদ স্থান হিসেবে চিহ্নিত এলাকাগুলোতেও হামলা অব্যাহত রেখেছে তারা। গত তিন দিনে গাজায় একশোটিরও বেশি হামলা চালিয়ে দুইশো জনেরও বেশি প্যালেস্টিনিয়ানকে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী, যার মধ্যে সবশেষ চব্বিশ ঘন্টায় নিহত হয়েছে অন্তত আটাশি জন। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা হামাসের একশোরও বেশি স্থাপনায় হামলা চালিয়েছে। দের আল বালার আল আকসা মার্টায়ার্স হসপিটালে সময়ের সাথে সাথে আসা আহত প্যালেস্টিনিয়ানদের সংখ্যা বাড়ছে। এছাড়া আনা হচ্ছে অসংখ্য মরদেহ। বিমান হামলায় ধসে পড়া ভবনগুলোর নিচে আরও অনেকে আটকা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। তবে ক্রমাগত হামলায় বিপজ্জনক পরিস্থিতির কারণে স্বেচ্ছাসেবক ও সিভিল ডিফেন্সের কর্মীরা উদ্ধার অভিযান চালাতে পারছে না। এদিকে দীর্ঘদিনের প্রথা অমান্য করে একশো বিশ জন অবৈধ ইহুদি বসতি স্থাপনকারী আল আকসা মসজিদের প্রাঙ্গণে অনুপ্রবেশ করে ধর্মীয় অনুষ্ঠান পালন করেছেন। বৃহস্পতিবার সকালে এই ঘটনা ঘটে বলে এক প্রতিবেদনে জানিয়েছে আল আকসা টিভি চ্যানেল। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে প্যালেস্টাইনের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। ইসরায়েলের ক্রমাগত হামলার শিকার হচ্ছেন প্যালেস্টাইনের বেসামরিক মানুষ। একদিকে বাড়ছে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা, অপরদিকে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে গাজা উপত্যকা। আবাসিক ভবন, নাগরিক সুবিধা ও অবকাঠামো ধ্বংসের ফলে শহরটির পুনর্নির্মাণের সম্ভাবনা ক্রমেই ক্ষীণ হয়ে আসছে। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।